আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Homoeo Onushilon এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটাতে মূলত DHMS যে সম্পূরক পরীক্ষা রয়েছে, অর্থাৎ DHMS পরীক্ষা চব্বিশের যে সম্পূরক পরীক্ষার নোটিশ, সেই নোটিশটা সম্পর্কেই কথা বলবো। তো এই নোটিশটা অনেক সময় দেখা যায় যে কাউন্সিলের ওয়েবসাইটে খুঁজলে পাওয়া যায় না, বা হচ্ছে নির্দিষ্ট আমরা কোনো মাধ্যম থেকে পাই না। অনেক সময় দেখা যায় এই নোটিশগুলো, যার জন্য আমাদেরকেও দিতে অনেকটা দেরি হয়। তো Homoeo Onushilon আপনাদের সকল শিক্ষার্থীদেরই একটা আস্থার জায়গা। এর জন্য আমরা যখনই যে তথ্যগুলো পেয়ে থাকি সেই তথ্যগুলো তখনই আমরা দেওয়ার চেষ্টা করি। যেমন এই নোটিশটা পঁচিশ সাতাশ তারিখে প্রকাশ করা হয়েছে, আজকে উনত্রিশ তারিখ, আজকে আমরা পেয়েছি। তো যাই হোক, আপনারা অনেক দিন থেকেই একটা কথা বলে আসতেছিলেন যে সম্পূরক পরীক্ষার রুটিনটা কবে দিবে বা সম্পূরক পরীক্ষা কবে হবে। আমরা এই বিষয়ে আপনাদেরকে বলেছিলাম যে হয়তোবা এই যে এই মে মাসের মাঝামাঝি বা শেষের দিকে হতে পারে। তো এই যে এখানে এই যে এই নোটিশটা দিয়ে দিচ্ছে এরকম সময়ে, আর পরীক্ষা কিন্তু দিয়েছে জুন মাসে। তো আমরা একটু নোটিশটা একটু পড়ে দেখি। এটা বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল থেকে প্রকাশ করা হয়েছে। তো বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিলের অধীনে পরিচালিত স্বীকৃতিপ্রাপ্ত বেসরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল সমূহের অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, প্রশাসক ও সংশ্লিষ্ট সকলকে এ মর্মে অবহিত করা যাচ্ছে যে DHMS পরীক্ষা চব্বিশ এর diploma in homeopathic medicine and surgery অর্থাৎ DHMS প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষের সম্পূরক পরীক্ষা আগামী একুশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শনিবার কাউন্সিল কর্তৃক নির্ধারিত কেন্দ্রে অনুষ্ঠিত হবে এবং তাত্ত্বিক পরীক্ষা অর্থাৎ লিখিত যে পরীক্ষা এটা দশটা থেকে একটা পর্যন্ত হবে এবং ওই দিনেই দুইটা
যে সমস্ত শিক্ষার্থীরা ঘরে বসে অনলাইনের হোমিওপ্যাথিক চিকিৎসায় নিজেদের দক্ষতা বৃদ্ধি করতে চান, তারা আজই যুক্ত হয়ে যান Homoeo Onushilon ী স্পেশাল ব্যাচে। এই ব্যাচের মধ্যে আপনারা পাচ্ছেন নিয়মিত অনুশীলনের সুযোগ, জটিল বিষয়ের সমাধান, বিভিন্ন রোগীর সমস্যা পর্যবেক্ষণ, সিনিয়রদের গাইডলাইন এবং রয়েছে পরীক্ষা দিয়ে পুরস্কার জেতার সুযোগ। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Homoeo Onushilon ীর ফেসবুক পেজে। ধন্যবাদ।
থেকে ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। আচ্ছা, এখন আপনাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে কেন্দ্র কোনটা, নির্ধারিত কেন্দ্র কোনটা, আপনারা এই প্রশ্নটা অনেকে করে থাকেন। কেন্দ্র আপনাদের অনেকের নিজস্ব কলেজটাই কেন্দ্র, আবার অনেক কলেজের কেন্দ্র রয়েছে অন্য একটা কলেজে দিয়েছে। তো এরকম করে নির্দিষ্ট যে কেন্দ্র থাকে, আর সম্পূরক পরীক্ষার ক্ষেত্রে কেন্দ্রটাকে একটু কমায় নিয়ে আসে, সবগুলো কলেজে ওইভাবে পরীক্ষা না নিয়ে বিভিন্ন কয়েকটা কলেজকে মিলে একত্রিত করে একটা কেন্দ্রের অধীনে সেই পরীক্ষাটাকে পরিচালিত করে। যে কেন্দ্র ওখানে নির্ধারণ করে দেওয়া থাকবে ওই কেন্দ্রের মধ্যেই আপনারা গিয়ে পরীক্ষা দিবেন। এবং লিখিত যে পরীক্ষাটা হবে এটা দশটা থেকে একটা পর্যন্ত। সম্পূরক পরীক্ষা, অর্থাৎ যারা একটা সাবজেক্টে ফেল করেছেন বা খারাপ রেজাল্ট এসেছে তাদের ক্ষেত্রে এটা প্রয়োজনীয়। তো এটা একটা পরীক্ষা, আপনারা শুধু একুশ তারিখেই ওই পরীক্ষাটা দিতে পারবেন। আর আপনাদের যদি মনে হয় যে কোনো একটা বিষয়ে সমস্যা মনে হয়েছে, সাজেশন প্রয়োজন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই যে Homoeo অনুশীলনের যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে এর মধ্যে আপনারা যোগাযোগ করবেন, অথবা এই যে আমাদের Homoeo অনুশীলনের যে ফেসবুক পেজ রয়েছে এই পেজের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আর যে কোনো বিষয়ে যদি হোমিওপ্যাথি সম্পর্কিত যে কোনো ধরনের যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের পাবলিক গ্রুপ রয়েছে, আপনারা এখানেও পোস্ট করতে পারেন। কিংবা যদি সেরকম কোনো গুরুত্বপূর্ণ বিষয় হয় আপনার আমাদের হটলাইন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো খুব সুন্দরভাবে আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে এই ইউটিউব চ্যানেলের মধ্যে সাজিয়ে রাখা রয়েছে। এখানে আজকে অবধি দুইশো আঠাশটির মতো ভিডিও দেওয়া রয়েছে এবং প্রতিটা বর্ষভিত্তিক ডিএইচএমএস স্টুডেন্টরা আপনারা অনেকেই বলে থাকেন যে হচ্ছে আমরা ক্লাসগুলো ওইভাবে পাচ্ছি না, আমাদের এইগুলো ফ্রি ভার্সনে চলমান রয়েছে। এই যে যেমন first year, second year, third year, fourth year প্রতিটারই ফ্রি ভার্সনের ছোট ছোট ভিডিও আকারে দেওয়া রয়েছে এবং প্রতিনিয়ত আসবে। এছাড়াও আমাদের পেইড কোর্সের যে কার্যক্রমটা চলমান রয়েছে এখানে আপনারা চাইলে যুক্ত হতে পারেন। তো ভিডিওটি আপনাদের যদি উপকার একটুও হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সকলের কাছে শেয়ার করে দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।